আসসালামু আলাইকুম। আজকে মিলন ইলেকট্রিক থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে গ্যাং সুইচের বিষয়ে আলাপ আলোচনা করব। তো আমাদের কাছে গোল্ডেন, মার্বেল, হোয়াইট কালার তিনটা সিরিজ, চারটা সিরিজের মাল রয়েছে। তো আজকে রেটগুলো আমি বলে দিই, যারা বাসা বাড়ি তৈরি করতে চান, আসলে সুইচের রেট জানেন না বিদায় অনেক সময় অনেক দোকানদার আপনাদেরকে ঠকিয়ে দেয়। তো আজকে আমি কোয়ালিটিগুলো বলবো এবং আপনার রেটগুলো বলে দিই। যেমন এই গোল্ডেন ওয়ান গ্যাং সুইচ, মানে একটা সুইচ, এটার দাম হচ্ছে অনলি আপনার একশো দশ টাকা। টু গ্যাংয়ের রেট হচ্ছে আপনার একশো আশি টাকা। এটা হচ্ছে আপনার মেটাল বডি এবং কপার কন্টাক্ট। তারপর থ্রি গ্যাং রয়েছে, থ্রি গ্যাং হচ্ছে দুইশো ষাট টাকা। তারপরে ফোর গ্যাং, ফোর গ্যাং হচ্ছে দুইশো আশি টাকা। এটাও কপার কন্টাক্ট এবং আপনার মেটাল বডি। রেগুলেটর আইপিএস করা পাঁচশো ওয়াট আপনার, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এই মাল্টি সকেট হচ্ছে আপনার তিনশো আশি টাকা, এটাও কপার কন্টাক্ট। এখানে আমাদের যা প্রোডাক্ট রয়েছে এম এম এর গ্যাং সুইচ সব লাইফ টাইম গ্যারান্টি ইনশাল্লাহ, আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন। এখানে এই গোল্ডেন আর এই মার্বেল এই দুটোটার একই প্রাইস, আপনারা যেটাই চয়েস করে নেন এই দুটো একই প্রাইস। আর কমের ভিতরে নিলে আপনার এই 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 সিরিজটা রয়েছে, যেমন এটার ওয়ান গ্যাং পরে হচ্ছে শুধু আপনার ষাট টাকা, টু গ্যাং পরে হচ্ছে একশো টাকা, এটা রেডিয়াম রয়েছে। থ্রি গ্যাং পরে হচ্ছে আপনার একশো তিরিশ টাকা। ফোর গ্যাং রয়েছে আমাদের, ফোর গ্যাংয়ের রেট হচ্ছে আপনার একশো সত্তর, রেগুলেটর হচ্ছে তিনশো তিরিশ, মাল্টি সকেট হচ্ছে আপনার দুশো তিরিশ টাকা। এগুলো কিন্তু আমাদের গ্যারান্টি এবং আপনারা নিশ্চিন্তে নির্ভর নিতে পারবেন এই এম এম ব্র্যান্ডের গ্যাং সুইচগুলো। এছাড়াও আমাদের হোল্ডার রয়েছে, কালারিং হোল্ডার, গোলাপ মডেল, লাভ মডেল, লতা মডেল, এগুলোর রেট হচ্ছে সত্তর টাকা অনলি। তো এই গ্যাং সুইচ আপনারা যারা বাসা বাড়ি তৈরি করতে চান, আপনাদের টাইলসের সাথে, কালারের সাথে, ওয়ালের রঙের সাথে মিলিয়ে নিতে পারবেন আমাদের এম এম ব্র্যান্ডের গ্যাং সুইচ এবং লাইফ টাইম গ্যারান্টি ইনশাল্লাহ। এছাড়াও আমাদের কাছে তার রয়েছে কেবল, যেটা আপনার বাসা বাড়ি তৈরি করতে সবচাইতে বেশি আপনার সর্বপ্রথম লাগে হচ্ছে কেবল। তো যেমন আমাদের one point three R M তিন বাইশ ফায়ার প্রুফ করা এবং হান্ড্রেড পার্সেন্ট তামা, এইচটিপিবিসি এবং একশো গজ ইনশাল্লাহ আপনারা মেপে নেবেন লাগলে প্রয়োজনে। এটা হচ্ছে তিন বাইশ one point three R M, এটা রেট হচ্ছে অনলি পনেরোশো টাকা, তামা ফায়ার প্রুফ। তারপর রয়েছে আমাদের two point zero R M, two zero R M, two zero হচ্ছে তেইশশো টাকা, টু জিরো তেইশশো। তারপর one point five R M রয়েছে সতেরোশো চল্লিশ। তারপর রয়েছে টু পয়েন্ট ফাইভ সাতাইশশো আশি টাকা। তারপর রয়েছে three R M, three R M এর রেট হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ। আর ফোর আর এম রয়েছে, ফোর আর এম হচ্ছে তেতাল্লিশশো পঞ্চাশ টাকা। সিক্স আর এম রয়েছে, সিক্স আর এম এর রেট হচ্ছে ছয় হাজার তিনশো পঞ্চাশ। ফোর পয়েন্ট ফাইভ হচ্ছে চার হাজার নয়শো। আর সেভেন আর এম হচ্ছে আমাদের, সেভেন আর এম আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে আট হাজার পাঁচশো টাকা। টেন আর এম বারো হাজার পাঁচশো। আর ষোলো আর এম সর্বসাইজ ষোলো আর এম, ষোলো আর এম এর রেট হচ্ছে আপনার অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। তো আমাদের এই কেবলগুলো আপনারা দেখেন, এই যে একটা কেবল, এটা হচ্ছে সেভেন আর এম, এটা কত মোটা এবং ষাটটা গ্যাস, ভিতরে সম্পূর্ণ ফায়ার প্রুফ দেওয়া। এগুলো আপনারা আমাদের কাছ থেকে গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ নিতে পারবেন। এই এম এম ব্র্যান্ডের গ্যাং সুইচ, এম এম ব্র্যান্ডের কেবল, সমস্ত কেবল, সমস্ত গ্যাং সুইচ আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনারা শুধু অর্ডার করবেন, আমরা আপনার একবারে বাসায় পৌঁছে দেবো ইনশাল্লাহ বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে। অনলি পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, মাল চলে যাবে আপনার গন্তব্য স্থানে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন, প্রবাসী ভাইরা, দেশের ভাইরা যারাই নিতে চান আমাদের কাছে, তা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার মার্কেট, গুলিস্তান কাপ্তান বাজার মার্কেট, এক নাম্বার ভবন, সাতষট্টি নাম্বার দোকান। আর আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক। আপনারা দেখতে পাচ্ছেন আমার দোকান নাম হচ্ছে মিলন ইলেকট্রিক। এটা ঢাকা গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভারের টুলঘরের সাথেই পড়েছে। যারা চিনবেন চিনে আসবেন, না চিনলে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো বা সঠিক লোকেশন দিয়ে দিব। তো আমাদের কাছ থেকে যারা বাড়িওয়ালা ভাইয়েরা, দোকানদার ভাইয়েরা, যারাই আমাদের এই কেবলস নিয়ে বা গ্যাং সুইচ নিয়ে বিজনেস করতে চান বা বাসা বাড়ি ওয়ারিং করতে চান, আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের মাল পাঠিয়ে দিব। আপনার ওখানে যাবে মাল, কুরিয়ারে চেক করে তারপর বাকি টাকা দিয়ে দিবেন। ইনশাল্লাহ টাকা পয়সা নিয়ে কোনো ভয় নাই। আমাদের এই এম এম ব্র্যান্ডের তার, গ্যাং সুইচ সবকিছু পেয়ে যাবেন। সার্কিট ব্রেকার, আমার কাছে হিউজ পরিমাণের তার আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে অনেক তার, গ্যাং সুইচ, সার্কিট ব্রেকার রয়েছে, সব আমাদের নিজস্ব নামে এম এম ব্র্যান্ডের। তো ভিডিওটি আর বড় করবো না। তো দেশের বাইরে থেকে যারা প্রবাসী ভাইরা অনেক কষ্ট করে আসলে টাকা উপার্জন করে, একটা স্বপ্নের বাড়ি তৈরি করে, অনেক অনেকভাবে প্রতারিত করে তাদের সাথে। তো আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমি সততা নিয়ে ব্যবসা করতে চাই। তো আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছে, হারাম পথে যাতে উপার্জন না করি। তো আপনারা অনলি পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, মাল ওখানে যাবে, যাওয়ার পরে চেক করবেন, তারপরে বাকি টাকা পেমেন্ট করবেন। এই আপনাদের আত্মবিশ্বাস নিয়ে আমরা প্রতিনিয়ত মাল পাঠিয়ে থাকি ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।